আসসালামু আলাইকুম আমার চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয় গত ছয় এপ্রিল দুই হাজার পঁচিশ কিন্তু বড় ধরনের একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছিল, সকলে অবগত আছেন, সকলে জানেন। এখন এটার কিন্তু পরীক্ষার ভাই সময়সূচি প্রকাশ করে দিয়েছে অলরেডি, কিন্তু আপনাদের ফোনে কিন্তু মেসেজ চলে এসেছে। এখন অনেকেই অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারতেছেন না, তারা আমাকে ফোন দিচ্ছেন। আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের আমি জানিয়ে দেব কীভাবে অ্যাডমিট কার্ড ডাউনলোড করবেন এবং এই পদের যেহেতু একটা বড় একটা সময় পাবেন, যেহেতু আগামী মাসের একুশ তারিখ পরীক্ষা, সেখানে কীভাবে প্রিপারেশন প্রস্তুতি নেবেন সকল বিষয় আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের নিয়ে আমরা আলোচনা করার চেষ্টা করব। তাই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং পরীক্ষার সময় কী কী ডকুমেন্ট লাগবে এবং যেহেতু ঢাকাতে পরীক্ষা বা গ্রাম থেকে আসবেন, দূর দূরান্ত থেকে আসবেন, সেই ক্ষেত্রে কী কী ডকুমেন্ট আপনারা নিয়ে আসবেন সেটা জানা জরুরি, সেই বিষয় জানিয়ে দেবো। চলুন ভিডিওটা শুরু করে দিই। এটা কিন্তু ভাই একটু খেয়াল রাখবেন, ছয় এপ্রিল নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশ হয়, তিরিশ চার দুই হাজার পঁচিশে কিন্তু এই নিয়োগ বিজ্ঞপ্তিটা শেষ হয়। অনলাইনে আবেদন আপনারা করছিলেন। এখন এইখানে কিন্তু অলরেডি অ্যাডমিট কার্ড ডাউনলোড শুরু হয়ে গেছে। এখানে বেশ কতগুলো পদ ছিল, পাঁচ ক্যাটাগরি নিয়োগ ছিল। এর মধ্যে এই যে অফিস সহায়ক যে পদটি রয়েছিল একদম শেষে পাঁচ নাম্বার ক্যাটাগরি বিশটি শূন্যপদ, এটার পরীক্ষার সময়সূচি প্রকাশ করে দিয়েছে আগামী একুশ ছয় দুই হাজার পঁচিশ, মানে একুশ জুন কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে। অলরেডি আপনারা অনেকে অ্যাডমিট কার্ড ডাউনলোড করে ফেলছেন। এখন যারা পরীক্ষার্থী রয়েছেন, বলে দেয় পরীক্ষা লিখিত হবে, অনেকে আমাকে আমার কাছে জানতে চেয়েছেন, তাদের জন্য বলে দেয় পরীক্ষা চল্লিশ মার্কের, সম্ভবত চল্লিশ মার্কের লিখিত পরীক্ষা হবে। এখন এই পরীক্ষা প্রিপারেশন প্রস্তুতির জন্য একটা সাজেশন রয়েছে, যদি আপনাদের প্রয়োজন হয়, যারা পরীক্ষার্থী রয়েছেন আপনাদের যদি এই সাজেশনটা কারো প্রয়োজন হয়, আর স্ক্রিনের উপর যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা রয়েছে এবং ডিসক্রিপশন বক্সে যে নাম্বারটা রয়েছে, এই নাম্বারটা কিন্তু আমার সাথে আপনারা যোগাযোগ করতে পারবেন। এই যে নাম্বার দেখতেছেন zero one double nine four five seven three six zero three, এই নাম্বারে যোগাযোগ করবেন। অফিস সহায়ক পদের সাজেশন প্রয়োজন হলে মেসেজ করে আপনারা সাজেশনটা নিয়ে নিয়ে নেবেন যাদের প্রয়োজন আছে। এখন এখানে আপনারা জিজ্ঞেস করছেন ভাই পরীক্ষার হলে কি কি ডকুমেন্ট নিয়ে যাব, তাদেরকে বলবো শুধুমাত্র অ্যাডমিট কার্ড নিয়ে যাবেন, আর কোনো কিছু প্রয়োজন নেই। আবারও বলি ভাই, আর শুধুমাত্র অ্যাডমিট কার্ডটা নিয়ে যাবেন, আর কোনো কিছু প্রয়োজন হবে না। আর একটা কলম এটা নিয়ে যাবেন পরীক্ষার হলে, আর কোনো ডকুমেন্ট বা কল কোনো কিছু আপনাদের প্রয়োজন হবে না। এখন যেহেতু আপনারা দূর দূরান্ত থেকে আসবেন, পরীক্ষা ঢাকাতে হচ্ছে, এখন যদি ভালোভাবে আপনাদের ভাই প্রিপারেশন না থাকে সেক্ষেত্রে ঢাকা আপ ডাউন একটা খরচ আছে, সেই খরচ কিন্তু ভাই এই যে আসলে গেলে পরীক্ষার্থী প্রচুর পরীক্ষার্থী, আপনারা ভাববেন যে ভাই বিশ জন লোক নেবে, এখানে কি বেশি আবেদন পড়বে, অবাক হয়ে যাবেন ভাই। পরীক্ষার যখন যাবেন অবাক হয়ে যাবেন, প্রচুর পরীক্ষার্থী পরীক্ষায় অংশগ্রহণ করবে। তারাই প্রিপারেশন প্রস্তুতি নিয়ে আসবেন। আর এখনও যারা অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারেন নাই, আমার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আমি আপনাদের অ্যাডমিট কার্ড ডাউনলোড করে দিতে সহযোগিতা করব। আমার তরফ থেকে যতটুকু প্রয়োজন আমি আপনাদের অ্যাডমিট কার্ডগুলো ডাউনলোড করে দিতে সহযোগিতা করব। আশা করি বিষয়বস্তু।